অফিসিয়ালি জিদ্দা দু হাজার তেইশে দু দুটো হিট দিয়েছে, দু দুটো অফিসিয়াল স্টেটমেন্ট এটা। ইয়েস, হ্যাঁ, আন্ডার পারফর্ম করা সত্ত্বেও হিট কিন্তু হয়ে গেছে। মানে কি হলো, হিট তকমা কিন্তু পেয়ে গেল। এটা কে জানাচ্ছে? এটা একটা বড় পত্রিকা জানাচ্ছে, আমি কিছু বলছি না ভাই, এই বড় পত্রিকা জানাচ্ছে। কে জানাচ্ছে? এই সময়ের মতন বড় পত্রিকা জানাচ্ছে। এটা বিভিন্ন জিৎ ফ্যান্সরা আমাকে পাঠাচ্ছে। সত্যি কথা, we proud of you Jeetda. আমার খুব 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 ভালো লাগছে যে এইরকম একটা মার্কেটে এসে কমার্শিয়াল সিনেমা দিয়ে লড়ে তুমি যেটা করে দেখাতে পেরেছো, একটা তো সুপারহিট, চেঙ্গিস তো সুপারহিট হয়েছে, প্যান ইন্ডিয়া কালেকশন বলো, বাংলার কালেকশন বলো, সব মেলালে তো সুপারহিট কালেকশন করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি যদি মানুষের কথা বলি, সেটাও কিন্তু বাংলাদেশের কালেকশন মিলিয়ে বেশ ভালো একটা ব্যবসা করেছে। সেটা তো অ্যাটলিস্ট এখানে তো পরিষ্কার না, এটা তো আমাদের চোখের সামনে ক্লিয়ার। এতদিন ধরে এত নেগেটিভিটি, জিৎদার নিজে এই কথাটা আমাদেরকে বলেছেন যে হ্যাঁ আন্ডার পারফর্ম করেছে। সেটা তো আমিও অলওয়েজ বলছি যে আন্ডার পারফর্ম করেছে। তো আজকে এত বড় একটা মিডিয়া, তারা যখন এই কথা বলছে তখন তাদেরকে তো আমাদের বিশ্বাস করতে হবে। কারণ দেখো, আমরা এটা যখন বিশ্বাস করি, মিডিয়া যখন বলছে যে প্রজাপতি চোদ্দো কোটি টাকা ব্যবসা করেছে, সেটা যদি আমরা ব্যবসা ব্যবসার জিনিসটাকে যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমি কেন এটা বিশ্বাস করবো না যে সেই সেম মিডিয়া যখন আমাকে বলছে যে জিৎদার ছবি দুটো ছবি হিট আছে বছরে, তাহলে কেন আমি সেটাকে বিশ্বাস করব না? দুটোই উনি রিলিজ করেছেন, দুটোই ওনার হিট আছে, এটা তো পরিষ্কার কথা, সেটা তো পরিষ্কার লেখা রয়েছে, কেন বিশ্বাস করব না? কারণ আজকে যখন এই মিডিয়া হাউসের কথা আমরা বিশ্বাস করছি যে দশম অবতার হিউজ ব্যবসা করেছে, তাহলে আমি এই মিডিয়া হাউসের সেমভাবে জিৎদার কথা কেন বিশ্বাস করবো না? এটা তো জিৎদার প্রতি হিপোক্রেসি, এটা তো জিৎদার জিদ্দা কমার্শিয়াল ছবি করে, জিৎদাকে পাত্তা দেবো না। এই যে বাংলা ইন্ডাস্ট্রির মেন্টালিটি, এ কমার্শিয়াল ছবি করে মানেই তাকে একটু খাটো নজরে দেখা হবে, এটা কিন্তু ঠিক না। তো আমি তোমাদেরকে পুরো প্রতিবেদনটা পড়ে শোনাই এবং আমি স্ক্রিনশটটা একটা কাজ করবো, কমিউনিটি পোস্টে দিয়ে দেবো যাতে তোমরা দেখতে পারো। এইটা হচ্ছে লেখাটা, দেখতেই পাচ্ছ এই সময়ের ব্যাজিং রয়েছে বা লোগো রয়েছে। যাই হোক, এখানে লেখা হয়েছে বুমেরাং রিলিজ ডেট, গরমের ছুটিতে জমবে জিতের বুমেরাং, প্রেম দিবসে ছবি মুক্তির দিন ঘোষণা বসের। এবার তিনি কী লিখেছে তারপরে, দু হাজার তেইশে দুটি হিট ছবি দর্শককে উপহার দিয়েছেন জিৎ, চেঙ্গিজ আর মানুষ দুটি ছবি বাংলার পাশাপাশি মুক্তি পেয়েছে হিন্দিতে, বক্স অফিসেও হিট। এখন অপেক্ষা জিতের পরবর্তী ছবি বুমেরাঙের। বুঝতে পারছো? আবার লাইনটা পড়ছি, চেঙ্গিজ আর মানুষ দুটি ছবি বাংলার পাশাপাশি মুক্তি পেয়েছে হিন্দিতে, বক্স অফিসেও হিট, এখন অপেক্ষা জিতের পরবর্তী ছবি বুমেরাঙের। বুঝলে, শুনলে গলা জাস্ট চিড়ে যাচ্ছে, এত না মানে গলার এমন ইয়ে, আমি এত এক্সাইটেড, এই এইটা যদি আমি আগে শুনতে পারি লাফাতাম লেটেরে। আর এখন তো শরীরটা একটু খারাপ আছে বলে তাই। যাই হোক, আমি পরের লাইনটা পড়ি। দেবের লেডি লাভ রুক্মিণী মৈত্রর সঙ্গে প্রথম জুটি বাঁধছেন জিৎ। এই ছবি এই সিনেমা নিয়ে বাংলা ছবির দর্শকদের মনে একটা উন্মাদনা রয়েছে।
কবে এই ছবি মুক্তি পাবে তা জানতে মুখিয়েছিলেন জিৎ রুক্মিণীর ফ্যানরা। ভ্যালেন্টাইন ডেতে ভক্তদের উপহার জিতের। তো বুঝতেই পারছো এটা কি বড় একটা আপডেট, যে মানুষ কিন্তু পুরোপুরি একটা ফ্লপ সিনেমা নয়, এটা কিন্তু পরিষ্কারভাবে ক্লিয়ার হলো আমাদের কাছে। এবার তোমাদের কার কি মতামত, এত বড় একটা নিউজ পোর্টালকে তোমরা বিশ্বাস করবে কি করবে না, সমস্তটাই তোমাদের ডিসিশন। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।